হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি টিয়া পাখি নিয়ে কথা বলবো। তো আপনারা আজকে আমার এই ভিডিওটা দেখলে আমি অনুমান করি আপনাদের মনে যে টিয়া পাখি নিয়ে প্রশ্নগুলো আছে সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো একে একে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা আলোচনা করব একজোড়া টিয়া পাখির জন্য কতটুক সাইজের খাঁচা দরকার। তবে তার আগে একটু বলে নিতে চাই, আপনারা জানেন আমাদের বাংলাদেশে কয়েক রকমের টিয়া পাখি পাওয়া যায় বিভিন্ন কালারের, যেমন সবুজ কালার, হলুদ কালার, সাদা কালার, গ্রে কালার, এরকম ভায়োলেট কালার, কয়েক ধরনের টিয়া পাখি পাওয়া যায়। তবে কালার ভিন্ন হলেও তাদের চালচলন, খাওয়া দাওয়া সবকিছু একই রকম। তাই আমি যে কোনো টিয়া নিয়ে বললেই আপনার যে কোনো টিয়ার জন্যই আমি যে কথাগুলো বলবো সব একই রকম হবে। একজোড়া টিয়া পাখির জন্য আদর্শ খাঁচার মাপ। একজোড়া টিয়া সুন্দরভাবে ব্রিড করার জন্য আপনাকে দিতে হবে, উচ্চতা দেবেন 2 ফিট, প্রস্থ দিবেন 2 ফিট এবং লং দিবেন 4 ফিট। 4 ফিট লং দিলে সব থেকে বেশি ভালো হয়। যদি আপনার জায়গা স্বল্পতা হয় তাহলে 3 ফিট করতে পারেন, 3 ফিটেও ব্রিড করবে। তবে আরেকটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে, টিয়া পাখিকে অবশ্যই বক্সে ব্রিড করাইতে হবে। টিয়া পাখি কাঠের বক্সে অনেক ভালো ব্রিড করে থাকে। চলুন আমরা জানবো টিয়া পাখির ডিম থেকে ডিম পর্যন্ত এই যে জীবনের তার পথগুলো, তার যাত্রাগুলো আজকের এই ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে। এক জোড়া টিয়া পাখি ডিম যেদিন পাড়ায় তার 30 দিন পরে সেই ডিম ফুটে বাচ্চা আসে। আর এক জোড়া টিয়া পাখি 3 থেকে 60টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। তা নির্ভর করবে আপনার যত্নের উপরে। ডিমগুলো ফার্টাইল কিনা সেটা বোঝার জন্য ডিম দেওয়ার 10 দিন পরে আপনি সেই ডিমে টর্চ লাইট মেরে ধরলে দেখতে পারবেন ডিমের মধ্যে লাল লাল ব্লাড দেখা যাচ্ছে। আর যদি ব্লাড দেখা না যায় তাহলে মনে করবেন ডিমটি নষ্ট হয়ে গেছে। 30 দিন পরে বাচ্চা ফোটার পরে সেই বাচ্চা খাওয়া শিখতে 2 মাস সময় লাগে। এই 2 মাস বাচ্চা পাখিকে তার বাবা মা খাইয়ে দেয়। এরপরে পাখি নিজে নিজে খাওয়া শিখে যায়। নিজে নিজে খাওয়া শেখার পরে পাখি আবার সেই ডিমে যেতে মেল ফিমেল চিনতে সময় লাগে 2 বছর। 2 বছর পরে মেল পাখিটার গলায় রিং আসে আর ফিমেল পাখিটার রিং আসে না। 2 বছর পরে আবার তাদেরকে ব্রিডিংয়ে দিলে তারা ডিম বাচ্চা করতে পারে।
চলুন কথা বলি টিয়া পাখির খাবার নিয়ে। টিয়া পাখি সবুজ শাকসবজি, ফলমূল, যে কোনো এই জাতীয় খাবার বেশি পছন্দ করে। আপনার আশেপাশে যত ফলমূল আছে, মানুষ যেগুলো খেতে পারে, সবজি, আপনি আলু, পটল, করলা, তারপরে হচ্ছে আপনার ঢেঁড়স, এই জাতীয় যত সবজি আছে, আপনি আপনার পেয়ারা, আপেল, কলা, আম, জাম, কাঁঠাল, এই সব ফল টিয়া পাখিতে খায়। তো আপনি যে কোনো ধরনের সবজি প্লাস ফল টিয়া পাখিকে দিতে পারেন। তার সঙ্গে অবশ্যই দিবেন সিড মিক্স। টিয়া পাখিকে সব থেকে বেশি ফল দিতে হবে, সিড মিক্সটা কম দিবেন। সিড মিক্সে কম করে হলেও 5 থেকে 7টি আইটেম রাখার চেষ্টা করবেন। যেমন ধরেন কাঁচা বাদাম, তারপরে রাখবেন সূর্যমুখী, ক্যানারি, কাউন, চীনা। কাউনটা রাখার দরকার নাই, চীনা রাখেন, কুসুম ফুলের বীজ রাখেন, 2 প্রকার মিলেট রাখেন। এভাবে একটি কম্বিনেশন করে একটি সিড মিক্স তৈরি করবেন। অবশ্যই খাবারটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যখন টিয়া পাখি বাচ্চা দেয় তখন অবশ্যই আপনি সফট ফুড দিবেন। সফট ফুড হিসাবে কি দিবেন? ছোলা দিবেন, তারপরে বুট দিবেন, বুটের ডাল দিবেন। এরকম 3-4 প্রকারের আইটেম একসঙ্গে মিক্সড করে ভিজিয়ে রাখবেন বা সিদ্ধ করে টিয়া পাখিকে খেতে দিবেন। এবং একদিন পর একদিন অবশ্যই এক ফুট দেওয়ার চেষ্টা করবেন। ডিম সিদ্ধ করে সেই ডিম ভেঙে পাখিকে সকালে 10টার দিকে দিবেন। টিয়া পাখির দাম, আসলে টিয়া পাখির দাম নিয়ে আলোচনা করাটা অনেক বড় একটা ব্যাপার, কারণ বিভিন্ন রঙের টিয়া পাখির বিভিন্ন ধরনের দাম হয়। তো আপনি যে পাখিটা কিনবেন সেই পাখির নাম লিখে অন্য একটা ভিডিও দেখে নেবেন টিয়া পাখির বর্তমান বাজার মূল্য। টিয়া পাখি পালার জন্য আপনাকে অনেক বেশি খরচ করতে হবে না। যদি আপনি নিজের শাকসবজি, ফলমূল খাইয়ে পালন করেন তাহলে টিয়া পাখি পালনে খরচ অনেকই কম। একজোড়া টিয়া পাখি বছরে 2 থেকে 3 বার বাচ্চা দেয়। এই 2 থেকে 3 বারে 3টি থেকে 5টি 7টি পর্যন্ত বাচ্চা পাওয়া যায়। সেটা ডিপেন্ড করবে আপনার যত্নের উপর। আশা করি আমার আজকের এই ভিডিওতে আপনাদের প্রশ্নের মনের ভিতরে যে প্রশ্ন তার অনেক উত্তরই চলে আসছে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থেকে যায় আমাকে কমেন্টস করলে আমি রিপ্লাই করে জানিয়ে দিব। এবং আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম শিক্ষণীয় ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।